আর কতটা নিচে নামবে বল, আর কত নিচে নামলেও খুশি হবে, কারণ দিন দিন এতটা নিচে নেমে যাচ্ছে যে আমি আর সত্যি বলছি মানে উঁচুতে যেতে পারছি না। এবার তোমরা বলবে কি এমন করলো যে নিচে নামার মতো কাজ পাপাই করলো, তাই তো? অ্যাকচুয়ালি শাড়ির দাম এত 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 পরিমাণে নিচে কম মানে করে দিচ্ছে না, রীতিমতো আমি মানে ঘাবড়ে আছি কোন শাড়ি কি দাম দেবো। আজকে এই শাড়ির দাম কমাচ্ছে, কালকে ওই শাড়ির দাম কমাচ্ছে। যেমন ধরে নাও আজকের এই কালেকশনটাই অবশ্যই দেখা ভাই, আমার মাথাটা কেন আজকে গরম হয়ে আছে, আমি মানে ভিডিওতে হাসবো না আজকে ভেবেছি। এত সুন্দর একটা ওপেন বর্ডার দিয়েছে, এত সুন্দর ওপেন বর্ডার যে পুরোটাই আমার ডিপি কালেকশনের মতো লাগছে না এক্স্যাক্টলি, উইথ মিনাকারি, ঠিক আছে? কালেকশনটার দাম কত কমিয়ে দিয়েছে জানিস ভাই, মানে তুই রিটালি তুই শুনলেও পাগল হয়ে যাবি। মানে আমি কোনোদিনও ভাবতে পারিনি এরকম কালেকশন এরকম দাম কম, মানে কমাতে কমাতে এই লেভেলে এনে পৌঁছে দেবে, সত্যি ভাবতে পারিনি। তো যাই হোক, কিছু করার নেই, আমি ভিডিও করতে হবেই আমাকে, আমার এত জোড়া বাঁধা, নাহলে আমি এই ভিডিও করতামই না, কারণ এত সুন্দর একটা কালেকশন এই দামে দিতে আমার সত্যি বিন্দু মাত্র ইচ্ছে করছে না। তাও আবার পুজোর আগে, যেখানে পুজোর সময় সবাই দাম বাড়িয়ে দেয়, আমি সেখানে একদম কমাতে কমাতে একদম কি বলবো, এই কোয়ালিটি মানে এই দামে মনে হয় একটা ছাপা শাড়িও ভালো জোটে না, বুঝতে পেরেছিস তো? তো চলো প্রথমে বলে দিই, পুরো বডিতে মিনাকারি কাজ পাচ্ছ, মানে যেই কালারের কালার সেই কালারেরই মিনাকারি কাজটা পাচ্ছ। এবার বডি তো দেখালাম, এবার পুরো শাড়িটা দেখাই। পুরো শাড়িটা এবার দেখে নেবে, এস এস নাউন বুকিং করে ফেলো, কারণ পাপাই যখন দিয়েছে আমি তো তোমাদের দেখাবোই, তোমরা তো জানো সেটা, তোমাদেরই তোমরাই খুব লাকি, কারণ আমি এইসব শাড়ি সত্যি কথা বলছি আমি যদি আগে দেখতাম এত সুন্দর শাড়িটা এত কমে দিতে পারতাম না। আঁচলটা জাস্ট দেখা, অনেকেই ভাববে দামটা শোনার পর কি না কি দেবে, তাদের জন্য প্রথমে আঁচল শাড়িটা। এবার যাচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়ে তোমাদের এরকম ওপেন বর্ডার যাচ্ছে, ডিপি কালেকশনের যে ডিজাইনটা এক্স্যাক্টলি সেই ডিজাইনটা এটার মধ্যে তুলে ধরা হয়েছে। এবার যাচ্ছে বডির ডিজাইনটা, বডিতে ছোট্ট ছোট্ট এত সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করেছে যেটা আমি কোনো শাড়ির সাথে ম্যাচিং করাতে পারছি না। ফুল লুকিংটা এবার দেখে নাও, হট পিঙ্কের মধ্যে ইয়েলোইশ ডুয়েল টোন, যেটা দেখতে অসাধারণ লাগছে, ঠিক আছে? এন্ড এখানেই শেষ না, এর সাথে রয়েছে তোমাদের একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসও সেম বর্ডার এন্ড বডিতে বুটা। Just take a screenshot for booking, ঠিক আছে? আমি এইটুকু বলতে পারি আজকে কালেকশন মনে থাকবে তোমাদের সারা জীবন। চলো ধর, এবার যাচ্ছে তোমাদের নেক্সট কালার, ময়ূরকণ্ঠী কালার, কোয়ালিটি শার্টিন, ঠিক আছে? পুরোটাই দেখছো শার্টিন কোয়ালিটির মধ্যে রাখছে। এই যাচ্ছে কোয়ালিটি। আর্ট হলে এটা কিন্তু তোমরা বুঝে নিতে, কোনোদিনই আর্টে এইসব কালার হয় না, তোমরা সবাই জানো। আমি যখন আর্ট দেখাই সেটা আর্ট বলেই সেল করি, নাহলে চার পাঁচ বছর ধরে যদি ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করতাম তাহলে আমার দোকান আজকে এখানে বসে দাঁড়িয়ে থাকতো না। চলো এই যাচ্ছে তোমাদের ফুল অফ বডির লুকিংটা। এস এস নাউন বুকিং করো। হ্যাঁ আমি আগেই বলে দিই, যারা আমাদের সাথে হোলসেলে কারবার করতে চাইছো তাদেরকে বলবো, ওয়াও, ডিপি কালেকশনে ডিপি কালারও নিয়ে এসছে এই শাড়িতে, তোমরা জাস্ট দেখো, মানে যেই কালারটা ডিপি কালেকশনে মানায় সেই কালারটাই নিয়ে এসেছে, যেইটা দিয়ে ডিপি কালেকশন এত ভাইরাল, যে শাড়িটার নাম তোমরা করে দিয়েছো ডিপি কালেকশন, সেই ডিজাইনেরই কালার নিয়ে এসেছে। তো চলো এস এস নাউন বুকিং করা, যেটা বলছিলাম আমি ভুলে যাচ্ছি কথাটা, সেটা হলো যারা আমাদের সাথে হোলসেলে কারবার করতে চাও, যারা মনে করছো যে এরকম কালেকশন নিয়ে তোমরা হোলসেলে বিক্রি করবে, অবশ্যই এটা কিন্তু আমাদের রিটেল প্রাইস। হোলসেলে নিতে গেলে তোমাদের হোলসেল নাম্বার মানে আমাদের যে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। কিন্তু আমাদের হোলসেলের একটাই শর্ত, সেটা হলো আমাদের হোলসেলে কিন্তু তোমাদের কোনো একটা প্রুফ দেখাতে হবে যে তোমরা বিজনেস করছো। আর তাছাড়া তাছাড়া মানে তোমাদের সেটা কার্ড দেখাতে পারো বা তোমাদের যেরকম ইচ্ছে দোকানের ছবি দিতে পারো, বা আরেকটা যে যারা ঘরে বসে বসে তারা ঘরের মানে দোকানের ছবি ঘরের ছবিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যারা ভাবছো যে মাত্র শুরু করছি তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। এগুলো নেওয়ার একটাই ইসে, এগুলোর দাম যখন তোমরা আলাদা পাবে তখন যখন হোলসেল দাম নিতে হলে তোমাদের বাল্কে নিতে হবে, মিনিমাম একটা বাজেটে নিতে হবে, তবেই তোমরা হোলসেল দামটা আমাদের থেকে পাবে, ঠিক আছে। নেক্সট কালার আরেকটা পার্পেল, মানে যদি তোমরা ফার্স্ট পার্পেলটা না পাও তাহলে এই পার্পেলটা নিয়ে নিও, কারণ এটাও দেখতে অসাধারণ, ঠিক আছে। কিন্তু আজকে কিন্তু এখানেই পার্পেল শেষ না, এখনো তিন চারটে পার্পেল দেবো, তিনটে না আরেকটা, আর এখনো দুটো পার্পেল দেবো, ঠিক আছে। তো ডিজাইনটা কেমন লাগছে সবাইকে বলবো অবশ্যই মানে জানিয়ে যাও। আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে ডিজাইনটা, দামটা যা দিচ্ছি সেটা মানে অবিশ্বাস্য ব্যাপার, ঠিক আছে। ভাববে যে সত্যি কি করে দিতে পারলো, কারণ কি লেভেলের কমিয়ে ফেললো। পুজোর এখনো দু তিন মাস বাকি রয়েছে, তার আগেই কি লেভেলের কমিয়ে ফেললো। আচ্ছা, এটা কিন্তু তোমাদের ডুয়েল টোনে যাচ্ছে, একদম আগুন কালার। এন্ড সবাইকে বলবো এই সব কালার নিতে হলে তোমাদের কি করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে এন্ড অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ঠিক আছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কারণ এই দামে সত্যি কথা বলতে কোনোদিনও কোথাও পাবে না যেই দামে দিতে চলেছি। তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, তোমাদের ফেসবুক টাইমলাইনে হোক বা তোমাদের ইনস্টাগ্রাম ইউটিউব যেখান থেকে দেখছো সেখান থেকেই বলছি। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, যেটা আমার সিরিজে ফার্স্ট টাইম এসছে, সেটা হলো মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে, ডার্ক চকলেটি যে মেরুন কালারটা হয় তার মধ্যে এইরকম একটা বর্ডার দিয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগে। এর সাথে একটা ব্ল্যাক বা রেডিশ টাইপের কোনো একটা ব্লাউজ বা এটারই ব্লাউজ দিয়ে পরো, দারুণ লাগবে। এবার আবার একটা পার্পেল যাচ্ছে, নেক্সট পার্পেল। কতগুলো পার্পেল দিলাম জানি না, তোমরা কমেন্ট করে জানা। সবাইকে বলবো প্লিজ একটু লাইক করো, তোমরা প্রচুর কঞ্জুসি করো। তোমাদের যদি আমি কোনো ভিডিও ব্লগ করে দেখাই যে অ্যাকচুয়ালি আমার প্রতিদিনের শাড়ি কতগুলো বুকিং হয়, তোমরা নিজেরাই ভাববে যে সত্যি, যার এক একজন ভাববে যে এই মেয়েটাকে সত্যি কেউ লাইক করে না, মানে মানে এত বুকিং এর মানে এতগুলো করে বুকিং আছে, একটা করেও যদি লাইক করে তাহলেও আমার মনে হয় অনেকগুলো লাইক পাবো। কিন্তু না, সবাই করবে না, সবাই শাড়ি থেকে চলে যাবে। তো সবাইকে বলবো দেখো, শাড়ি নিলেই যে লাইক কমেন্ট করতে হবে কোনো কথা নেই, ভালো লাগলে লাইক কমেন্ট করো, সেটা নেও বা না নেও, ঠিক আছে। This is the next colour, aqua green, very viral colour, because এই কালারটা আমি যতবার আনি ততবারই হয়ে যায় সোল্ড আউট সবার আগে। তো সেই মতো তার মধ্যে যখন এরকম একটা মিনাকারি কাজ পাচ্ছ, মিনাকারি মানে এটা কিন্তু সত্যি কথা বলছি, এটা মানে এটা কেমন একটা শুনতে লাগছে যে একটা মিনাকারি শাড়ি, তা আবার নেক্সট আর লাস্ট কালারটা দেখো, তোমাদের সেই ভাইরাল কালার মানে কফি পার্পল কালার, যেটা না দিয়ে আমি সবসময় যাই না, সেই ভাইরাল কালার, তার মধ্যে এত সুন্দর কাজ, তার মধ্যে এত সুন্দর মিনাকারি, শুধু পারে না বডিতে মিনাকারি কাজ রয়েছে। তো এত সুন্দর শাড়িটা তোমরা আজকে পাচ্ছ শুধুমাত্র পাঁচশো নিরানব্বই টাকাতে। এখানেই শেষ না, মানে ফাইভ ডাবল নাইনে তোমরা পেয়ে যাচ্ছ। পাপা এখানেও শেষ করেনি, এর সাথে আবার শিপিংটাও ফ্রি করে দিয়েছে। মানে ভাবনা যায়, এটা এই জিনিসটা ভাবা যায় বলো তো? চলো যাই হোক, কিছু করার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার অবশ্যই মাস্ট, লাইক কমেন্ট শেয়ার করে ছবিটা পাঠিয়ে দেবে, স্ক্রিনশট পাঠাবে, বুকিং নাম্বারে বুকিং করবে। অবশ্যই বাড়িতে পৌঁছে যাওয়ার পর শাড়ি আনবক্সিং করবে ভিডিও করে, কোনো রকম প্রবলেমে আমরা হাজির আছি, ঠিক আছে? কিন্তু শাড়িটার দামটা কেমন দিলাম অবশ্যই একটু কমেন্ট করে যেও, যে ফাইভ ডাবল নাইন, তাও আবার ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবে। টাটা ততক্ষণ।